হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করবো অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। এখন অনেকটাই বেলা, এখন বাজে প্রায় 10টা মতো। তো প্রচণ্ড রোদ্দুরের তেজও, আর সকাল সকাল এই যে সোয়েটারগুলো সমস্ত রোদে দিয়ে দিচ্ছি। এগুলো আর কি একটা চেয়ারের মধ্যে জড়ো করাই ছিল আর ভুলেই যাচ্ছিলাম জানো তো, তো তার জন্য এগুলো এখন রোদে দিয়ে দিলাম। আর আজকে মনটা অতটা ভালো নেই, মা চলে গেছে সকালবেলায়, তো তার জন্য মনটা একটা কেমনই খারাপ খারাপ লাগছিল বলেই দেরি করেই কাজকর্মগুলো সমস্ত শুরু করলাম। ঘরটাতে যেন থাকতেই পারছি না। সকাল থেকে তো সৃজন ক্রিকেট গেছে, ওর বাবাও গেছে ওর সাথে, তো ঘরে কেউ নেই, একদম ভালো লাগছে না মনটা। দেখবে এরকমই হয়, ওই জন্য আমি বাপের বাড়ি চট করে যেতে চাই না, গেলে না এসে আর কাজে মন বসে না। কয়েকদিন থেকে ভাবছিলাম যে ছোট ঘরটা একটুখানি পরিষ্কার করব। তো জানালা তো এসেই মুছেছি, জানালাটা প্রায়ই মুছতে হয় জানো, মানে এতটা ধুলো পড়ে এগুলোতে, আর সৃজন তো যখন তখন হাত দিয়ে দাঁড়ায়, তো তার জন্য এগুলোকে আমি সব সময় পরিষ্কার রাখারই চেষ্টা করি। হাতের সামনে একটা কাপড় পেলে এগুলো আর কি মুছে দিই। তো পর্দাটা আর কি চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেল পর্দাটা রয়েইছে, তো আজকে ভাবছি একটুখানি লুকটাও চেঞ্জ করব, ভালো লাগবে দেখতে তাহলে। তো এই যে এই পর্দাটা আগেকার ছিল আর কি বাড়িতে, তো সেটাই আর কি দিলাম। আমার ভীষণ পছন্দের এই জানো এই পর্দাটা, তো খুব ভালো লাগছে দেখতে, ঘরটা যেন লাইট খেলছে আরও। পিঙ্ক কালারটা এরকম জানো তো, মানে যে কোনো জায়গায় লাইটের সাথে এত সুন্দর কম্বিনেশনটা লাগে, তাতে বিছানা চাদরই হোক বা জানালার পর্দাই হোক, বেশ ভালো লাগে দেখতে। আর বিছানাটা তো সকালেই আর কি মা এখানে পেতে দিয়েই ছিল, তো আমি একটু চাদরটা সুন্দর করে বিছিয়ে দিলাম। এই বিছানাটা তুলেই আর কি ওই ঘরে শোয়া হচ্ছিল। কি করা যাবে, ঘরটা এতটাই ছোট। আর ডিভানের মধ্যে রয়েছে বেশ কিছু বিছানাপত্র, তো সেগুলো তো ধুলো পড়ে থাকে, তার জন্য সেগুলোতে না আর হাত দিই না, তো তাই এটাতে হয়ে যায় বলে এটা নিয়ে চলে যায়, এই আর কি। যেমন অবস্থা সেরকম ব্যবস্থা করতে হবে, তাই কি না বলো।
আর এই যে দেখো ছেলের বইয়ের আলমারির ওপরটায় এত মানে অযথা জিনিস এগুলো আর কি, এগুলো কোনো প্রয়োজনও নেই, কিন্তু এখানে এসে হাজির হয়েছে। এরকমটাই হয় জানো তো। তো সেগুলোকে আর কি পরিষ্কার করে এই জায়গাটা পরিষ্কার করে দিলাম। আমার না ওই কোনো কিছুর মাথার ওপরে এত এত জিনিস একদমই ভালো লাগে না। তো তাই ভাবলাম যে আজকে রান্না হালকা পাতলার মধ্যে করব, আজ একটু ঘর গোছানোর কাজগুলো সেরে নিই। যেহেতু রবিবার, তো অন্যান্য রবিবার হলে কি হয় চিকেন করতে হয়, আর পরপর অনেক দিন এটা ওটা খাওয়া হলো কি না, তার জন্য আজকে একটু হালকার মধ্যেই রান্না করব বলেছি। তো এই যে এই জায়গাটাও বেশ নোংরা হয়েছিল আর অনেক জিনিসপত্র বাইরে বেরিয়ে গেছিলো জানো তো। তো এটা আমার খুব শখ করে করানো ছিল, তো এটার মধ্যে আমার সমস্ত পছন্দের জিনিসগুলো থাকবে। কিন্তু ব্যাপার হয়েছে কি না, এটা চওড়াটা অনেকটাই কম হয়েছে, তো তার জন্য খুব একটা বড় বড় জিনিসগুলো এর মধ্যে ধরে না। তবে এই যে কাপ বলো বা গ্লাস প্লেট, এগুলো কিন্তু সুন্দর থেকে যায়। আর দেখবে আমাদের মেয়েদের এগুলোতে প্রচণ্ড নেশা, তাই না? একটু শৌখিন জিনিস হবে, তাকে শৌখিনভাবে সাজিয়ে রাখতেও বেশ ভালো লাগে। আর এই যে দেখো এই গোল ফটোটা আমাদের, এটা না আমাদের এক বন্ধু আমাদের বিবাহবার্ষিকীতে দিয়েছিল, ওই যে সেই লাইট জ্বলে না সেই ফ্রেমগুলোর সাথে আর কি। তো ওই ফ্রেমটা না প্রথম থেকেই কেন জানি না জ্বলে উঠলো না, মানে খারাপ ছিল হয়তো কোনো কানেকশন, তো তার জন্য ফ্রেম থেকে না ফটোটাকে বের করে নিয়েছি। আর কবের থেকে ওর বাবাকে বলছি যে ওই ফ্রেমটা একটু সারিয়ে দিও, তার আর সময়ই হয়ে উঠছে না, তো তার জন্য ফটোটাকে আমি বের করে নিয়েছি। আর ওরা না তাড়াতাড়িতে আমাদের ফটো কোথায় থেকে নেবে সেটা খুঁজে পায়নি বলে ওর বাবার যে ফেসবুকের আইডিটা ছিল সেটার থেকেই আর কি বের করেছিল। তো তখন এই আইডিটা ছিল, আর বেশ পছন্দের, আমার এই ফটোটা খুব পছন্দের। এটা বাঁকুড়ার ওই শুশুনিয়ার থেকে তোলা হয়েছিল আর কি। তো এই যে এই জিনিসগুলো সব বাইরে বেরিয়ে গেছিলো, আর এগুলোকে সব ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু দেখছি বড় বাটিটা না ঢুকলো না জানো তো। বড় বাটিটা আমার ইউজও হয়, তার জন্য আমি আমার রান্নাঘরেই রেখে দিয়েছি ওটা। আর এই যে মানি প্ল্যান্টটা, এই মানি প্ল্যান্টটা জলটা দেখছি বেশ কেমন কালো কালো হয়ে গেছে। আসলে ঘুরতে যাওয়ার আগে তো জলটা চেঞ্জ করেছিলাম, তো তার জন্যই, তাই এই জলটাকে আবার বদলে দিলাম। এই মানি প্ল্যান্ট যদি জল বেশি দিন থেকে যায় তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, তাই গাছটাকে যত্ন করতে গেলে একটু মাথায় রাখতে হবে যে জলটাকে চেঞ্জ করতে হবে। আর মাটির মধ্যে থাকলে তো কোনো ব্যাপার নেই, ও খুব একটা জল নেয় না, মোটামুটি 2-4 দিন পর পর এক ছিপি করে জল দিলেই চলে যায়। তো ব্যাস কাজ বাজ সমস্ত কমপ্লিট, আর ঘরটাকেও মুছে নিয়েছি। ওইদিকে মেশিনটাকেও চালিয়েছিলাম, তো মেশিনের কাপড়গুলো না ছাদে মেলে দেবো।
আর জানো মনটা ভালো নেই, ছেলে এলো ক্রিকেট থেকে এসেই ওর শরীরটা খারাপ করেছে, তো আবার ঘুমিয়েও পড়েছে। আমার মনটা একদমই ভালো লাগছে না, কেমনই যেন মনটা খারাপ খারাপ লাগছে, মানে শরীরটা বেশ খারাপ বলছে, গাটা গুল্লাচ্ছে, শুধু পেটটা কেমন করছে আর গাটা গুল্লাচ্ছে। আসলে এতটা রোদের তেজ না কি বলবো, তো এই রোদ গরমটা লেগে যাচ্ছে আর কি। আমারও ভুল হলো, কালকের থেকে যেহেতু পরীক্ষা, তো আজকের দিনটা ওকে ক্রিকেটটা না পাঠালে বোধহয় বেশি ভালো হতো, তাই সবাই আমাকেই বকা দিচ্ছে, কি করবো আর। আসলে বাচ্চার শরীর খারাপ হলে দেখবে মাকে সবাই জিজ্ঞাসা করবে কেন হলো কি হলো এই ব্যাপারটা আর কি। তো তার জন্য আমার প্রচণ্ড টেনশনও হচ্ছে যে ওর পরীক্ষাটা রয়েছে, তো ঠাকুরকে ডাকছি যেন ঠিক হয়ে যায় কালকের মধ্যে। ছেলেটা আমার বড্ড চাপা জানো, কিচ্ছু বলতে চায় না যে ওর ভেতরে কী যতক্ষণ না মানে কষ্টটা এক্সট্রিম হবে ততক্ষণ কিচ্ছু বলবে না। যাই হোক, এখন ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে ছাদে এসে কাপড়গুলো সব মেলে দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, এখন রাত্রির 8:30 মতো বাজে আর কি। তো সৃজন এখন পড়ছে, আর ওর মাঝখানে হঠাৎই অনেকটা মানে শরীরটা খারাপ হয়ে গেছিলো, গাটা গুলাচ্ছিল এই আর কি, গরমটা লেগে গেছিলো।
এই গরমের জন্য, অন্য কিচ্ছু না, ঠিক হয়ে যাবে।
তো প্রচণ্ড টেনশন লাগছিল, কালকে পরীক্ষা রয়েছে, কি করবে কি না এই নিয়ে আর কি। যাই হোক, অনেকক্ষণ বিরতির পর একেবারে রাত্রে তোমাদের সাথে দেখাও হচ্ছে। আর সৃজন এখন একটু পড়তেও বসেছে। মাঝখানে গেছিলাম, একটু গানের ক্লাস ছিল, সামনে গানের প্রোগ্রাম রয়েছে, তো তার জন্য রিহার্সাল ছিল, একটুখানি গান করেই আর কি চলে এসেছে। বেশিক্ষণ একটা ওখানে থাকিনি, কারণ যেহেতু কাল পরীক্ষাটা রয়েছে, আমারও একটু চাপে আছি আর কি, যে শরীরটা এতটা খারাপ হয়ে গেল।
হুম।
তো যাই হোক, এখন ঠাকুর ইচ্ছে ভালো আছে, তোমরা সবাই প্রে করো যেন ঠিক হয়ে যায় শরীরটা, তাহলে পরীক্ষাটা যেন ভালো করে দিতে পারে এই আর কি, মানে শরীরটা সুস্থভাবে যেন পরীক্ষাটা দিতে পারে।
পরীক্ষাটাকে পরীক্ষাটাকে যত ইজিলি নেবে না, তত সহজভাবে হবে, তত সুন্দর হবে।
হ্যাঁ, না পরীক্ষাটা ও ঠিক দেখ, মানে যেমন দিচ্ছে দেখ, কিন্তু শরীরটা যেন ঠিক থাকে এটাই আর কি।
হ্যাঁ, শরীর ঠিক হবে, কোনো অসুবিধা
তো এই প্রচণ্ড গরম পড়েছে, মানে বৃষ্টির তো দেখা সাক্ষাৎ কিছুই নেই ধরো।
শরীর ঠিক আছে।
আর যদিও বা কলকাতার আশেপাশে চারিদিকে বৃষ্টি হচ্ছে শুনছি, আমাদের এদিকে কিছু নাই
আমাদের এদিকে বর্ষাকালটা এবার চেঞ্জ হয়ে যাবে। বর্ষাকাল হবে পুজোর দুটো মাসে, আশ্বিন কার্তিক এই দুটো মাস বর্ষাকাল এবার থেকে হবে।
সত্যি। আমাদের মনে হয় 2 বছর পুজোতে আমরা ঘুরতেও পাইনি কোথাও ওইরকম।
না না, অনেক সবারই অবস্থা।
আর আমার অবস্থা মানে ওই ছেলের শরীর খারাপ শুনে আমি আর কিছু ঠিক রাখতে পারিনি যে কি করব। কোনো ক্রমে সিদ্ধ ভাত একটু করেছি সকালে, তো খাওয়া দাওয়ার পরে ওর কাছে আর কি বসেছিলাম, একটু ঘুম পাড়িয়েছিলাম ওকে। তারপরে এখন যখন একটু ভালো আছে তো বললাম চলো তাহলে কালকে এক্সাম রয়েছে, আজকে রাত্রে আমি টুকটাক কাজগুলো একটু সেরে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।
সকালে শুরুটা বেশ সুন্দরভাবেই হয়েছিল, আর ভেবেছিলাম আজকের দিনটা তিনজনে মিলে খুব আনন্দ করব। মা চলে গেছে, মনটা খারাপ এমনিতেই ছিল, আর ছেলেরও প্রচণ্ড মনটা খারাপ লাগছিল। কিন্তু তার মধ্যে থেকে ছেলের শরীরটা খারাপ হয়ে যাওয়াতে আমার সকালে সমস্ত প্ল্যান আর কি বলতে পারো ভেস্তে গেল। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, ছেলেটা আগে সুস্থ হোক, আর তারপরে আর কি অন্য কথা। তো এখন ওর বাবার কাছে পড়াশোনা করছে একটুখানি, আর সেই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি, যেগুলো আর সকাল দিকে করে ওঠা হয়নি। তো এখন সেই কাজগুলো সারছি, আর একদিকে রান্না। আজকের রান্না বলতে সোয়াবিনের তরকারি একদম হালকা করে করেছি আর ভাত। তোমাদের সাথে আর রান্না টান্না শেয়ার করতে পারিনি। এই কাজটা করতে করতে ছেলে আবারও বলে উঠলো, মা শরীরটা আরও খারাপ লাগছে। তো তার জন্য আবারও ছুটে গেছিলাম ওর কাছে। এই করতে করতে আমার রাত্রের কাজ কত রাত্রে শেষ হয়েছে। আসলে আমরাই পারি চারিদিকটা সামলিয়ে সব কিছু গুছিয়ে নিতে, তাই না? কারণ কি বলতো, ওইদিকে ছেলের শরীর খারাপ, এদিকে আমার কাজগুলো না করলেও নয়, কারণ কালকে ওর পরীক্ষা, ওর সাথে গিয়ে আবার ওখানে বসতে হবে স্কুলে। তো কাজ পড়ে থাকলে তো আমার পড়েই থেকে যাবে, তাই না? তো তার জন্য যত রাত্রি হোক না কেন আমি ঠিকই করেছিলাম কাজগুলো আমি গোছাবই। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবারও আমি আমার কাজে এসেছি, জানো। তো ওকে খাবার দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যদি ঘুমাই তাহলে শরীরটা আরও ঠিক হবে। খেতে পারলো না একদমই ছেলেটা, একটুখানি খেলো, একটু ঘুমালে শরীরটা কালকে আশা করছি ঠিক হয়ে যাবে। এই যে বাসনগুলো সমস্ত গুছিয়ে রেখে দিলাম, অনেকটা নিশ্চিন্তি জানো। জায়গার জিনিস জায়গায় যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ যেন মনের মধ্যে একটা অশান্তি চলতে থাকে। তো তার জন্য জায়গার জিনিস জায়গাতে পৌঁছানোর পরে একটা আলাদাই শান্তি আসে। এই যে এখানে কাচের সমস্ত কিছু থাকে, এখানে এক্সট্রা বাটি প্লেট এগুলো সব থাকে, আর এটাতে টিফিন বক্স থাকে। তো এই সমস্ত কিছু সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর দেখতেও ভালো লাগছে। এদিকে ওরা বাবা আর ছেলে দুজনে মিলে শুয়ে পড়েছে, আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসটা মুছে রান্নাঘরে বেশ কয়েকটা বাসন পড়েছে, সেগুলো আগে ধুয়ে দেব। তাহলে কি হবে জানো, কাল সকালে অনেকটা কাজের প্রেশারটা কম থাকবে। আর নচেত এই কাজগুলো যদি কাল সকালে করতে হয় তাহলে বড্ড অসুবিধায় পড়ে যাব। তারপরে কত সকালে উঠতে হবে, তো সেই সমস্ত কিছু আর কি ভেবেই ভাবলাম যে না, কাজ ফেলে রেখে লাভ নেই, আমি উঠে যাই। শুয়েই পড়েছিলাম ওর সাথে, তো আর উঠতে ইচ্ছে করছিল না। সারাদিনের ক্লান্তির থেকে বড় কথা টেনশনে দেখবে আরও বেশি ক্লান্তি যেন চলে আসে। আর ডাক্তার দেখানো হলো, আজকে আবার কি হয়েছে যেন, অনলাইনে ডাক্তার দেখিয়েছি, মানে রবিবার বাঁকুড়ার সমস্ত কিছু বন্ধ থাকে, তো তার জন্য ডাক্তারখানাও বন্ধ, তাই অনলাইনে ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখানো হলো।
তাও যা ভাগ্য যে অনলাইনেই ডাক্তারবাবুকে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটাই আর কি সবথেকে বড় কথা। তো দেখালাম, উনি আর কি একটা গ্যাসের ওষুধ দিয়েছেন, আর কিচ্ছু না। বললেন গরমে এটা সবার হচ্ছে, বড়দেরও হচ্ছে ছোটোদেরও হচ্ছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। একটু গাটা গোলাবে হয়তো, অনেকেরও আবার লুজ মোশনও হচ্ছে, আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। একটু হালকা হালকা বাড়ির খাবার দিতে হবে। তবে সবই ছিল যদি না স্কুলে পরীক্ষাটা হতো, হাফ ইয়ারলি পরীক্ষা, তার আবার ডে। আমার এটা প্রচণ্ড খারাপ লাগছে জানো, সমস্ত স্কুল মর্নিং হচ্ছে, এদের স্কুলটা কেন জানি না ডে হচ্ছে, এতটা খারাপ লাগছে কি বলবো। এই ছোট ছোট বাচ্চাগুলো আবার সৃজনদের থেকেও ছোট আছে, এলকেজি ইউকেজি, তো ওরাও পরীক্ষা দিতে যাচ্ছে এই 11টার থেকে 2টো। আর বলো না, মানুষ 11টার সময় ঘরের বাইরে পা দিতে পারছে না সাধারণ মানুষ। আমি তো বেলকনিটাতে বেরোলেই প্রচণ্ড গরম লাগে, তো সেই জায়গা থেকে বাচ্চাগুলো পরীক্ষা দিতে যাবে। জানি না কী হিসাবে এই ডিসিশনটা নিয়েছেন, উনি হয়তো নিজে কিছু ভালো বুঝেছিলেন তাই ডিসিশন নিয়েছেন। আসলে মানুষ না এখন নিজের সুবিধাটাই বেশি বোঝে জানো, মানে আর অন্য কারোর অসুবিধা বা সুবিধা এটা কিন্তু বোঝে না, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো যাই হোক, চলো কাজকর্ম কমপ্লিট, রান্নাঘর মুছে নিলেই হয়ে যাবে, আর কিছু কাজ নেই রান্নাঘরে। রাত্রে যদি বাড়ির চারিদিকটা পরিষ্কার করে শোয়া যায়, সকালটা যে কি শান্তিতে শুরু হয় কি বলবো তোমাদের। আর এখন তো সকালে উঠতে না উঠতেই একদম রোদ্দুর একদম যা উঠছে কি বলবো আর। জানি না কবে বর্ষা ঢুকবে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না একটু কমেন্টে জানিও। কোথাও বৃষ্টি হচ্ছে শুনলেও মনে একটা স্বস্তি পাবোই আর কি। তো চলো এদিকে আমন্ড ভিজিয়ে দিলাম আর একটুখানি ওটস দই দিয়ে ভিজিয়ে দিলাম। বেশ কয়েকদিন যাবৎ অনেক কিছু খাওয়া হচ্ছে, এরপরে আবারও একটু ডায়েটে ফিরতে হবে এই আর কি। দেখো রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে গোছানো হয়ে গেছে। আর হ্যাঁ, যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর শেয়ারও করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট, নোংরাটা আজ আর বাইরে বের করব না, ঘরের মধ্যেই রেখে দেবো।
তো সৃজন ঘুমিয়ে পড়েছে, ওর বাবা আর কি ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়ি, এখন ওই 11:30 মতো বাজে আর কি। তো চলো আজকের মতো tata, bye bye, good night.